বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। আমরা সরাসরি যোগ দিচ্ছি রাষ্ট্রপতির ভাষণে।
আজকে দেখতে পাচ্ছি মহান মুক্তিযুদ্ধে অর্জিত সকল অর্জনকে তারা ধ্বংস করতে চায়। আমি আশা করি তারা নির্মূল হবে।
সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে নয় মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে, শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে।
চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি।
চুপ্পু সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, বঙ্গভবনের বিলাসিতা ছেড়ে আপনিও আপনার নিজের রাস্তা দেখে নিন।
শেখ হাসিনা কোনো উন্নয়ন করেননি, করেছেন অপরাধ কায়েম, এমন বক্তব্য সামনে রেখে জোরদার করা হয় সংস্কারের। তবে এক বছর অতিবাহিত হলেও সংস্কার নামক মূলার স্বাদ পায়নি বাঙালি জাতি। এবার দাবি করা হয়েছে রাষ্ট্রপতির জন্য সংস্কার করতে পারছেন না ডক্টর ইউনূস, যার প্রেক্ষিতে বিভিন্ন মহল থেকে সরিয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির ছবি। তবে আসল কারণ হলো রাষ্ট্রপতি বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, যার জন্য তাকে রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছে।
আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর ছয়বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষকে ভিক্ষুক বানাতে এসেছেন, এমন মন্তব্য করেছেন রাজনৈতিকবিদরা।
আপনি চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে সাতাশ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার?